ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া মান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক সকল ইমানদার বান্দা বান্দীদেরকে ডেকে ডেকে বলতেছেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা শুনো, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করবে না, শয়তানের কাজকর্মে অনুসরণ করবে না। ওয়া মান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। জেনে রেখো, যে শয়তানের অনুসরণ করবে শয়তান তাকে আদেশ দিবে, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশা, অশ্লীল কাজ করার জন্য, ব্যভিচার কাজ করার জন্য, জিনা করার জন্য, ওয়াল মুনকার, এবং খারাপ কাজ করার জন্য শয়তান মানুষদেরকে আদেশ দেয়। এই জন্য যুবক ভাই, এই শয়তানের আদেশের কথা শোনা যাবে না। শয়তানের কথা যদি কেউ শুনে জিনা ব্যভিচার করে, তাহলে আল্লাহর আযাবে গ্রেপ্তার হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, জিনা ব্যভিচারের আদেশটা মূলত করে শয়তান মানুষদেরকে, যাতে করে মানুষদেরকে শয়তান জাহান্নামী বানাতে পারে। এই আয়াতের মাধ্যমে স্পষ্ট হয়ে যায়। আমার ভাইয়েরা, জিনা ব্যভিচার এত বড় মারাত্মক বড় গুনাহ, কোরআনের মধ্যেই আল্লাহ পাক বলেছেন যে জিনা ব্যভিচার করবা তো দূরের কথা, জিনা ব্যভিচারের কাছে দাঁড়ও তোমরা যেতে পারবে না। এই জন্য যুবক ভাই, গভীর মনোযোগ দিয়ে শুনো, কোরআনুল কারীম 15 নং পারা সূরাতুল বনী ইসরাঈল 32 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হবে না, ব্যভিচারের নিকটবর্তীও হবে না। ব্যভিচার তো করবে দূরের কথা, ব্যভিচার করার জন্য যে জিনিসগুলো ব্যভিচারের কাছে নিয়ে যায়, ওই জিনিসগুলোর মাধ্যমে ব্যভিচারের কাছে দাঁড়ো যেতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, এই ব্যভিচার এত বড় মারাত্মক গুনাহ। এই ব্যভিচার করলে আল্লাহ পাক দুনিয়ার মধ্যেও শাস্তি দিবেন, আখিরাতের মধ্যেও শাস্তি দিবেন। দুনিয়ার কি শাস্তি? দুনিয়ার শাস্তি হচ্ছে কেউ যদি ব্যভিচারের মাধ্যমে, প্রেমের মাধ্যমে বিবাহ, তাহলে এই বিবাহ বেশি দিন টিকে না, এই বিবাহ ভেঙে যায় এবং এই বিবাহের মাধ্যমে বিভিন্ন সমস্যা শুরু হয়ে যায়। এই জন্য ব্যভিচারের মাধ্যমে, প্রেমের মাধ্যমে কেউ যদি বিবাহ করে, তাহলে এই বিবাহ একদিন ভেঙে যায়। এমন অনেক অনেক ঘটনা আছে, ঠিক কি না? আছে না নাই? এমন অনেক অনেক ঘটনা আছে। প্রেম করে বিবাহ করেছে, কিন্তু কিছুদিন পরেই দেখা যায় যে সমাজের মধ্যে ওই পরিবারের মধ্যে গণ্ডগোল সৃষ্টি হয়ে গিয়েছে। কারণ কি? কারণ হচ্ছে ব্যভিচারের মাধ্যমে প্রেম প্রীতি করে বিবাহ হয়েছে, এই জন্যই সমস্যা সৃষ্টি হয়েছে। আমার ভাইরা, এখন আসেন, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন যে ব্যভিচার তো করবা তোমরা দূরের কথা, ব্যভিচারের কাছে দাঁড়ো যেতে পারবে না।
মধ্যে বলে যেতে
এখন প্রশ্ন, ব্যভিচারের কাছে দাঁড়ে মানুষ কিভাবে যায়?
কাছে দাঁড়িয়ে মানুষ কিভাবে
এমন একটা প্রশ্ন হয় কি না?
কষ্ট হয় কিনা?
আল্লাহর নবী 6টা অঙ্গের মাধ্যমে মানুষ ব্যভিচারের নিকটবর্তী হয় হাদিসের মধ্যে বলেছেন। এই জন্য যুবক ভাই, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবী 6টা অঙ্গের কথা মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাল আইনান জিনাহুমা আন নাযরু। এক নাম্বার গুনাহ হচ্ছে চোখের গুনাহ, চোখের জিনা। এই চোখের মাধ্যমে মানুষ জিনার নিকটবর্তী হয়ে যায়। এই জন্য আল্লাহর নবী বলতেছেন যে চোখ দিয়ে বেপর্দা মহিলা দেখা, এটা চোখের দিন জিনা, চোখের ব্যভিচার। ফাল আইনান আন-নাযর, চোখ দিয়ে নাটক দেখা, সিনেমা দেখা, এটা হচ্ছে চোখে ব্যভিচার। 2 নম্বর আল্লাহর নবী বলেন, ওয়াল লিসানু জিনাহুল কালাম।
আল্লাহ নবী 2 নম্বরে বলেন, মুখের জিনা হচ্ছে ফাহশা কথা বলা, অশ্লীল বাক্য বলা। অশ্লীল বাক্যের মাধ্যমে মানুষদেরকে জিনার দিকে শয়তান উদ্বুদ্ধ করে, এই জন্য অশ্লীল বাক্য বলা যাবে না। এ হচ্ছে 2 নাম্বার মুখের জিনা।
হচ্ছে 2 নম্বর মুখের জিনা, মুখের মাধ্যমে জিনাহের মাধ্যমে মানুষ
মুখের মাধ্যমে মানুষ জিনাহের কথা বলে, মুখের মাধ্যমে মানুষ জিনাহের প্রেম প্রীতি আলোচনা করে, প্রেমিকার সাথে কথা বলে, এটা হচ্ছে তার মুখের জিনা।
এটা হচ্ছে তার মুখের জিনা।
এখন আসেন 3 নম্বর। আল্লাহ নবী বলেন, ওয়াল উযুনান জিনাহুমা আল ইস্তিমা। আল্লাহর নবী বলেন, কানে জিনা হচ্ছে শোনা মানে কি? গান শোনা, গান বাজনা শোনা, প্রেমিকের সাথে মোবাইলের মাধ্যমে, প্রেমিকার সাথে মোবাইলের মাধ্যমে বিভিন্ন ফাহশা কথা বলা, প্রেম প্রীতি আলাপ আলোচনা করা, এটা হচ্ছে কানে জিনা। এখন আসেন 4 নম্বর জিনা কি? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ওয়াল্লাদু জিনা বাতশুন, হাতের জিনা হচ্ছে পর মহিলাকে, বেপর্দা মহিলাকে হাত দ্বারা স্পষ্ট করা, এটা হচ্ছে হাতের জিনা। এরপরে আল্লাহর নবী 5 নম্বরে বলেন, অর-রিজুলু জিনাল খুতা, পায়ের জিনা হচ্ছে ব্যভিচার করার জন্য, জিনায়ের কাজ করার জন্য প্রেমিকের বাড়ির কাছে, প্রেমিকার বাড়ির কাছে যাওয়া। এরপর আল্লাহর নবী বলেন, ওয়াল কলবু ইয়াহুয়া ওয়া ইয়াতামান্না। সেই নাম্বার হচ্ছে অন্তর দ্বারা ব্যভিচারের কল্পনা করা। দিনের বেলা দেখেছে বেপর্দা মহিলা, ঘুমের সময় চিন্তা করি, ওই যে মহিলা দেখেছিলাম অনেক সুন্দর চমৎকার, আরে আরে মহিলাটা তো অনেক চমৎকার, এই চিন্তা আনা, এটা হচ্ছে অন্তরে জিনা। এই হচ্ছে ছয় প্রকার জিনা। এই ছয় প্রকার জিনাহের মাধ্যমে মানুষ ব্যভিচারের নিকটবর্তী হয়।
মানুষ ব্যভিচারের নিকটবর্তী।
আমার ভাইরা, এই জন্য আমাদেরকে এই ছয়টা প্রকার জিনা থেকে বাঁচতে হবে।
জিনা থেকে বাঁচতে
এখন আসেন আমরা এই ছয় প্রকার জিনা থেকে আমরা কিভাবে বাঁচব?
আমরা কিভাবে বাঁচব?
কোরআন আমাদেরকে কি বলেছেন, হাদিস আমাদেরকে কি বলেছেন?
কোরআন আমাদেরকে কি বলেছে, হাদিস আমাদেরকে কি বলেছে?
প্রথম কথার মধ্যে আমি দুইটা আয়াত পাঠ করব, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক পদ্ধতি বলে দিয়েছেন জিনা থেকে বাঁচার জন্য।
কথার মধ্যে আমি দুইটা আয়াত জিনা থেকে বাঁচার জন্য।
হে যুবক ভাই, গভীর মনোযোগ দিয়ে শুনুন।
কোরআনুল কারীম সূরাতুন নূর 18 নং পারায় আল্লাহ পাক জিনা থেকে ব্যভিচার থেকে বাঁচার জন্য পদ্ধতি শিক্ষা দিচ্ছেন। সকল মুমিনদেরকে আল্লাহ পাক ডাকতেছেন, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন, জিনা থেকে বাঁচার জন্য প্রথম এক নম্বর শর্ত হচ্ছে তাদের চোখকে হেফাজত করতে হবে। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তাদের চোখকে প্রথমে হেফাজত করতে হবে। চোখ হেফাজত করলে বাকি অঙ্গগুলো হেফাজত থাকবে। আমার প্রিয় ভাইয়েরা, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সকল মুমিন পুরুষদেরকে বলেছেন, 2 নম্বর আয়াত, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক সকল মহিলাদেরকে বলেছেন, প্রথম পুরুষের কথা, এরপর আল্লাহ পাক মহিলাদেরকে বলেছেন। কোরআনুল কারীমের সূরাতুন নূর 18 নং পারায় 12 নং পৃষ্ঠায় 31 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক সকল মহিলাদেরকে বলতেছে, ওয়াকুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুম। হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সকল মুমিন মহিলাদেরকে বলে দিন তারা যেন তাদের চোখকে হেফাজত করে। এই চোখ দিয়ে পর পুরুষের দিকে তাকানো যাবে না। এই চোখ দিয়ে আল্লাহ পাক যাকে হারাম করেছেন দেখা, তাকে দেখা যাবে না। এই জন্য মহিলারা নাটক দেখা এটা চোখের গুনাহ। মোবাইলের মাধ্যমে নাটক দেখা যাবে না, টেলিভিশন দেখা যাবে না। এই চোখে জিনায়ের মাধ্যমে মানুষ জিনা ব্যভিচারের দিকে, জিনা ব্যভিচারে নিকটবর্তী হয়ে যায়। আমার ভাইরা, এই দুইটা পদ্ধতি আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন মুমিন পুরুষদেরকে এবং মুমিন মহিলাদেরকে।
দুইটা পদ্ধতি পাক শিক্ষা দিয়েছে এবং মুমিন
এক নম্বর হচ্ছে চোখকে হেফাজত করতে হবে, পুরুষদেরকে বলেছেন।
হেফাজত।
এবং 2 নম্বর আয়াতের মধ্যে পুরুষদের মহিলাদেরকে বলেছেন যে চোখকে হেফাজত করতে হবে জিনা ব্যভিচার থেকে বাঁচার জন্য।
দুই নম্বর বাঁচার।
এখন আসেন জিনা থেকে বাঁচার 2 নম্বর পদ্ধতি। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুল আহজাব 22 নং পারায় 5 নং পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহ পাক প্রথমে নবীর স্ত্রীদেরকে বলেছেন, এরপরে নবীর মেয়েদেরকে বলেছেন, এরপরে আল্লাহ পাক মুমিনদের মেয়েদেরকে আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক, হে নবী আপনার স্ত্রীদেরকে বলুন, ও বানাতিক, আপনার মেয়েদেরকে বলুন, ও নিসাইল মুমিনিন, এবং মুমিনদের মেয়েদেরকে বলুন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, তারা যেন তাদের চাদরের অংশকে তাদের শরীরের মধ্যে ঢেলে দেয়, ঢেলে তারা যেন তাদের পুরো শরীরকে ঢেকে নেয়। যখন ঘর থেকে বের হবে তখন বুরকা পরে বের হতে হবে, বুরকার মাধ্যমে পরিপূর্ণ পর্দা করে বের হতে হবে। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন। এর জন্য আমার ভাইয়েরা, পরিপূর্ণ পর্দার জন্য বুরকা এমন হতে হবে, টাইট টাইট ফাইট যদি বুরকা হয় তাহলে হবে না। পরিপূর্ণ পর্দার জন্য আমাদের মহিলা মাদ্রাসাগুলোর মধ্যে যেইভাবে বুরকা পরে ওই বুরকা পরিধান করতে হবে, তাহলে পরিপূর্ণ পর্দা হবে। শুধু বুরকা পরলে হবে না, মুখকে বন্ধ করতে হবে। আমাদের সমাজের অনেক মহিলা আছেন বুরকা পরে কিন্তু মুখ খোলা রাখে। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেছেন পরিপূর্ণ পর্দা করতে হবে, মুখ খোলা রাখা যাবে না। এর জন্য হে পর্দার আড়ালের মা, পরিপূর্ণ মুখকে আপনি ডাকতে হবে, পরিপূর্ণ পর্দা আপনার করতে হবে। এই হলো 2 নম্বর পদ্ধতি। পরিপূর্ণ পর্দা যদি করে তাহলে জিনা ব্যভিচার থেকে বাঁচতে পারবে। এখন আসেন 3 নম্বর পদ্ধতি, জিনা ব্যভিচার থেকে আমরা কিভাবে বাঁচব। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুল আনকাবুত 21 নং পারায় 45 নং আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে আমার বান্দা বান্দিরা শোনো, নিশ্চয়ই নামাজ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সকল অশ্লীল কাজ থেকে, সকল খারাপ কাজ থেকে, সকল ব্যভিচার থেকে নামাজ হেফাজত করবে। এই জন্য আমার বান্দা বান্দিরা নামাজ পড়ো। আমার ভাইরা, সন্তানদেরকে নামাজি বানাতে হবে।
যদি ব্যভিচার থেকে বাঁচাতে চাই, সন্তানদেরকে আগে নামাজি বানাতে হবে। এখন আমাদের সমাজের কি অবস্থা? সন্তান নামাজ পড়ে না, বাবাও নামাজ পড়ে না। বাবা নামাজ পড়লেন সন্তান নামাজ পড়তো, মাও নামাজ পড়ে না। এইভাবে জিন্দেগি চলে যায়। না না না, এইভাবে জিন্দেগি চলে গেলে দুনিয়ার জীবন পার হতে পারে, কিন্তু মৃত্যুর সাথে সাথে আল্লাহর আযাব শুরু হয়ে যাবে। এই জন্য নিজেও নামাজ পড়তে হবে এবং সন্তানদেরকেও নামাজের আদেশ দিতে হবে। যদি নিজে নামাজ পড়ি এবং সন্তান নামাজ পড়ে, তাহলে আমরা জিনা ব্যভিচার থেকে বাঁচতে পারব। এখন আসেন 4 নম্বর পদ্ধতি কি হবে জিনা ব্যভিচার থেকে বাঁচার। বুখারী শরীফের হাদিস, عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحصن للفرج। আল্লাহর নবী বুখারী শরীফ হাদিসের মধ্যে সকল যুবকদেরকে ডেকেছেন। এই জন্য যুবক ভাই গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুব সম্প্রদায়। শাবাব অর্থ যুবক, শাবাব অর্থ কি বলেন? যুবক। আল্লাহর নবী সকল যুবকদেরকে ডাকতেছেন, ইয়া মাশারাশ শাবাব ফাল্যাতাযাওয়াজ, তোমরা বিবাহ করো। হে যুবক, বিবাহ করো। বিবাহ করলে কি ফায়দা হবে জানো নি? আল্লাহর নবী বলেন, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ, তোমাদের চক্ষুকে বিবাহ হেফাজত করবে এবং তোমাদের লজ্জাস্থানকে এই বিবাহের মাধ্যমে আল্লাহ হেফাজত করবে। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ। আমার পাড়া এই জন্য 4 নম্বর জিনা ব্যভিচার থেকে বাঁচার জন্য সন্তানদেরকে বিবাহ করাতে হবে। এখন আমাদের সমাজের কি অবস্থা? ছেলে 30 বছর 35 বছর চলে যায়, মেয়ের বয়স হয়ে যায় 25-30, কিন্তু তাকে বিবাহ দেওয়া হয় না, বিবাহ করানো হয় না। না না ভাই, এইভাবে যদি আমাদের দিন কাটে তাহলে এই সন্তান জিনা ব্যভিচারের মধ্যে চলে যাবে। সন্তান ছেলের সাথে বাঁচতে শুরু করবে। যেমন কিছুদিন আগে, গত 2 দিন আগে 11 বৎসরের মহিলা, 11 বৎসরের মাকে নিয়ে গিয়েছে ঢাকায় চিকিৎসার জন্য। হঠাৎ মেয়ে নাই, মেয়ে নাই, পুরো দেশ গরম, খবরের মাধ্যমে গরম হয়ে গেছে, মেয়ে নাই। তখন 2 দিন পরে খবর আসলো ওই 11 বৎসরের মেয়ে নাকি তার প্রেমিককে নিয়ে চলে গেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, জোরে পড়েন নাউজুবিল্লাহ। কারণ কি? তার সময় হয়েছে। এখন বোঝা যায় যে 11 বছর হলেই, 12 বছর হলেই মেয়ে সব কিছু বুঝে, ছেলেও সব কিছু বুঝে। এর জন্য প্রাপ্তবয়স্ক হয়ে গেলে সাথে সাথে বিবাহ করিয়ে দেবে। সময় হয়েছে কিন্তু বিবাহ দেয় না, যার কারণে সন্তান ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যায়। আমার ভাইয়েরা, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, সন্তান যদি ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যায় আর যদি তার গার্ডিয়ান তাকে বিবাহ না করায়, তাহলে যে গুনাহ সন্তান করছে তার একটা অংশ ওই মা বাবার কপালে চলে যাবে, ওই মা বাবার ব্যাংকে জমা হবে। নাউজুবিল্লাহ। এই জন্য সন্তানরা ব্যভিচার থেকে বাঁচার জন্য সন্তানদেরকে বিবাহ করাতে হবে। আমার বাইরে সংক্ষিপ্ত সময় আমি আপনাদের সামনে আলোচনা করেছি ব্যভিচার থেকে, জিনা ব্যভিচার থেকে আমরা কীভাবে বাঁচব। 4টা পদ্ধতি আমি আপনাদের সামনে বলেছি। আল্লাহ পাক আমাদেরকে সকলকে এই জিনা ব্যভিচার থেকে বেঁচে জীবনকে চালানো তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।